রাত্রিবেলা হঠাৎ ভুতু কাঁদছে। আমি পাশ ফিরে উঠে দেখি ভুতু কেঁদেই চলেছে। আমি বললাম, কী হয়েছে, কী হয়েছে বাবু, কী হয়েছে, কাঁদছিস কেন, কী হয়েছে? ভুতু সে কী কান্না, কেঁদেই যাচ্ছে আর একদিকে স্থিরভাবে তাকিয়ে আছে, যেন কিছু দেখছে। কী হয়েছে ঠিক বুঝতে পারছি না। ঘর অন্ধকার, লাইটটাও অফ হয়ে গেছে। আমি তাড়াতাড়ি করে আলো জ্বাললাম। কী হয়েছে, কী হয়েছে বাবু, কাঁদছিস কেন? সে ভুতু তো কেঁদেই চলেছে, কান্না আর থামাচ্ছে না। হঠাৎ পিকু পাশের ঘর থেকে দৌড়ে দৌড়ে ছুটে এলো, এসে চেঁচাতে লাগলো। চেঁচানোর পর ভুতু কান্না থামিয়ে দিল। তারপর ওকে আমি কোলে নিয়ে নিলাম। নেওয়ার পর ওর গায়ে হাত বোলালাম, মাথায় চুমু খেলাম। কিছুক্ষণ বাদে ভুতু হাসতে শুরু করলো। এই তুই একবার কাঁদছিস একবার হাসছিস, কী যে করিস বোঝা মুশকিল। ভুতু ছোট, ভুতুর বয়স 2 বছর। ওর বাবা মা নেই। বাবা মা বলতে আমার দাদার বৌদি একটা কার অ্যাক্সিডেন্টে মারা গেছে। ভুতু আমার কাছেই থাকে। ভুতুকে আমি কাছ ছাড়া করি না, খুব ভালোবাসি ভুতুকে। ইচ্ছা আছে ওকে ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার বানাবো। ভুতুর কথা যখনই ভাবি তখনই ওর জন্য খুব কষ্ট হয়। ওর বাবা নেই, মা নেই, ওর জন্য শুধু আমিই রয়েছি, আমি ওর কাছে সব। কিন্তু মাঝে মাঝে ভুতু কিছু একটা দেখে, কিন্তু বাচ্চা তো বলতে পারে না। কতই বা বয়স, মাত্র 2 বছরের শিশু, সে আর কি বলবে। একদিন রাত্রিবেলা হঠাৎ ঘুম ভেঙে দেখি ভুতু আবার কাঁদছে, কেঁদেই চলেছে। কী হয়েছে, কী হয়েছে? ভুতু কিছুতেই বলতে পারছে না, বাচ্চা তো কী করেই বা বলবে। কিন্তু এক দৃষ্টিতে এক জায়গায় তাকিয়ে আছে। আমি ভালো করে চোখ মুছে দেখলাম দেয়ালের কোণে দুটো চোখ জল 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 করছে, ভয়ঙ্কর সে মুখ, নাকটা বেরিয়ে এসছে কি কালো, মাথায় দুটো শিং, লাল লাল মুখ, বড় বড় নখ। আমি ভাবছি এটা কি, আমি কি চোখে ভুল দেখছি না ঠিক দেখছি, এটা কি বুঝতে পারলাম না। আমার হাত পা আসছে না, হাত পা কাজ করছে না। ভুতুকে জড়িয়ে ধরলাম, জড়িয়ে ধরে বিছানার পেছনে সুইচ ছিল লাইটে। হঠাৎ করে আমি লাইটটা জ্বালাতেই উধাও, কোথাও তো কিচ্ছু নেই, দেয়ালের কোণে তো কিছুই নেই। তাহলে আমি কি ভুল দেখলাম? কী ছিল ওটা? না, আমি রাতে লাইট নেভাবো না, লাইট জ্বালিয়েই শোবো। এরপর থেকে রোজ রাতে আমি লাইট জ্বেলেই ঘুমোই ভুতুকে নিয়ে, যাতে কোনো বিপদ না আসে। এইদিকে পিকু ঘরে সঙ্গে সঙ্গে চলে এলো, এসেই চেঁচাতে লাগলো। পিকুকে ধমক দিয়ে বললাম, পিকু চেঁচাস না, তুই এক কাজ কর, তুইও আমাদের সাথে শো। বলে ওকেও বিছানায় একটা কোণে শুতে বললাম। বলে আমরা তিনজনেই শুয়ে পড়লাম। পরের দিন আমার বাড়ির কাজের লোক রঘুনাথকে বললাম, রঘু তুমি এক কাজ করো, আজকে ঘরে একটু থেকো, আমার একটা কাজ আছে, কাজটা করেই আমি চলে আসবো তাড়াতাড়ি। আচ্ছা, রঘুনাথ বলল। আমি বেরিয়ে গেলাম আমার কাজে। আমাকে তো কাজ করে খেতে হয়, আমি তো আর সরকারি চাকরি করি না, সেলসের কাজ, ঘুরে ঘুরে বিভিন্ন দোকানে দোকানে মাল সাপ্লাই করতে হয়। এইভাবেই আমার সংসার চলে। কী করব, মাথার ওপর তো কেউ নেই, তার উপর পিকু আর ভূতু দুজনকেই আমাকে দেখতে হয়, ওদেরও বা কে আছে আমি ছাড়া। তা যাই হোক, কাজ থেকে ফিরে এসে দেখলাম ভূতু শুয়ে আছে, ঘুমোচ্ছে। পিকু ঘরে নেই, মনে হয় পাশের ঘরে রয়েছে। এই সুযোগে একটা ছায়া মূর্তি ভূতুর সামনে দাঁড়িয়ে রয়েছে। তার মাথায় বড় বড় শিং, মুখটা লাল, চোখ দুটো ঠিকরে বেরিয়ে এসছে, মুখ দিয়ে যেন লালা বেরোচ্ছে। আমার দেখে কেমন গা ঘিনঘিন করছে, জঘন্য দেখতে। আমি সঙ্গে সঙ্গে লাইটটা জ্বালালাম, দেখলাম অদৃশ্য হয়ে গেল। এটা কী হচ্ছে কিছু বুঝতে পারছি না। না না, এটাকে হালকাভাবে নিলে চলবে না। আমি ভূতুকে নিয়ে পাশের ঘরে চলে গেলাম। তারপর পরের দিন আমি এই বিষয়টা আমার এক বন্ধু অবনী, তাকে জানালাম। অবনী সব শুনে বলল, মনে হচ্ছে ওর ওপর কোনো খারাপ কুআত্মার নজর আছে। কুআত্মা? কী সব বলিস, আজকালকার দুনিয়ায় এসব আত্মা ফাত্মা বলে কিছু হয় কি নাকি? হয় বন্ধু হয়, অনেক কিছুই হয়। তুই যা বলছিস তাতে মনে হয় কোনো শয়তানি আত্মা ওর ওপর নজর রাখছে। কি বলছিস কি? হুম, ঠিকই বলছি।
তুই বরঞ্চ ওকে কোনো ভালো ওঝা বা তান্ত্রিকের কাছে নিয়ে যা। কিন্তু ওঝা তান্ত্রিক পাবো কোথায়? আছে, এখান থেকে কিছুটা দূরে গিয়ে দেখবি একটা মাজার আছে, সেখানে এক বাবা থাকেন, আলী বাবা। ওনার কাছে যা ভূতুকে নিয়ে, উনি কিছু উপায় বলে দিতে পারবেন। আমি তাই করলাম, ভূতুকে নিয়ে গেলাম আলী বাবার কাছে। মাজারে নিয়ে যেতে বললেন, বুঝতে পেরেছি, ওর ওপর কোনো কুআত্মার দৃষ্টি আছে, তবে এ কোনো সাধারণ আত্মা নয়, এ বেটা এক জিন আছে, बहुत ही खतरनाक जिन, जो इंसान को निगल लेता है। মানে খেয়ে নেয়, খেয়ে নেয়। কি বলছেন কি? হ্যাঁ, शैतान है, शैतान। तो फिक्र मत कर, तू इसे यहाँ छोड़ के थोड़ी देर के लिए चला जा, मैं उससे निपट लूँगा। কিন্তু ভূতুকে আমি এখানে একা রেখে, এইটুকুনি শিশু, আরে কুছ নেই হোগা, কিচ্ছু হবে না, বাবার মাজার আছে, দেখবো শয়তান ক্যা করতা হ্যায়। তারপর আমি ভূতুকে ওখানে রেখে এলাম, কিন্তু আমার মন চাইলো না ওকে একা ফেলে আসবো না। ভূতুকে রেখে এলাম ঠিকই, কিন্তু আড়াল থেকে আমি ওর ওপর নজর রাখলাম। অবনীকে বললাম, অবনী, আমি আর তুই ভূতুর ওপর আড়াল থেকে নজর রাখবো, দেখি কিছু হয় কি না। হঠাৎ রাত্রিবেলা বাবা দেখলেন যে একটা ছায়ামূর্তি আস্তে আস্তে এগিয়ে আসছে ভূতুর দিকে, কিন্তু মাজারে ঢুকতে পারছে না, দূর থেকে ওর উপর নজর রেখেছে। আলী বাবা বলল, आ गया शैतान, आ गया तू, इसको लेके जाएगा? हाँ, है हिम्मत तो आ इधर, आ मजार में घुस, तुझे जिंदा जला दूंगा, आ आ अंदर आ। তখন দেখলাম শয়তানটা কিছুতেই আর ঢুকতে পারছে না, কিন্তু এইদিকে ওর বাচ্চাটাকেও দরকার। ও তখন বাইরে তাণ্ডব করছে, ভাঙচুর করছে। তখন আলী বাবা করলো কি, একটা জল নিয়ে ওর গায়ে ছিটিয়ে দিল। ছিটিয়ে দেওয়ার পর সেই শয়তানি আত্মা অদৃশ্য হয়ে গেল। তারপর দেখলাম সে চলে গেছে। আমি আর অতনু আড়াল থেকে সবই দেখলাম। দেখার পর সঙ্গে সঙ্গে মাজারে গিয়ে বাবাকে বললাম, বাবা ও কোথায় গেল? চলে গেছে, আর আসবে না, ও শয়তানি জিন ছিল।
इस बच्चे को लेने के आया था, কিন্তু কেন? इस बच्चे का नाम क्या है? भूतू। हाँ, भूतू। भूतू का मतलब ভূত সে है। এই নামটা কে রেখেছে? এটা ওর বাবা মাই রেখে গেছিলো, इसलिए उस नाम के लिए। কিন্তু অনেকের নামই তো ভূতু, ভূতনাথ কিন্তু থাকে, কিন্তু ওর প্রতি এত টান কেন? इस बच्चे का जन्म अमावस में हुआ था। হ্যাঁ, অমাবস্যায় হয়েছিল। हाँ, जो बच्चा अमावस में पैदा होता है उस पर शैतानी बुरी रूह का साया रहता है, इसलिए इस बच्चे को मारने आया था, वो ले जाने आया था, लेकिन नहीं ले जा सका, क्योंकि ऊपर वाला भी होता है। পারেনি ওকে নিয়ে যেতে, কেন ওপরওয়ালা ওকে রক্ষা করেছে। अभी একে নিয়ে যা বেটা, এরপর থেকে शैतानी रूह का साया हमेशा के लिए हट गया।